বরের পছন্দ যখন গ্রিল আর নান, তখন তো ট্রাই করতেই হয় একবার, তাই না? যে আমি কেমন পারদর্শী বউ। তো যাই হোক, এমন কোনো কাজ নাই যে চেষ্টা করলে পারা যায় না। আমি কিন্তু গ্রিলটা এই প্রথম করতেছি, আর আপনাদের ভাইয়া যেহেতু ওভেন নিয়ে দিয়েছে, আমাকে তো গ্রিল করে খাওয়াইতে হবে, নাহলে উঠতে বসতে শুনবে আমি তো সব কিনে দিয়েছি কিন্তু আমাকে কিচ্ছু খাওয়ানো। যাই হোক, এই কথার হাত থেকে বাঁচতে গেলে আমাকে সব পারদর্শী হতে হবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গ্রিল তো আমি প্রথম আজকে বানাইতেছি। তো যেহেতু গোটা একটা মুরগি নিয়েছি, আর এটা ছিল ব্রয়লার মুরগি, আর সুন্দর করে কসলায় কসলায় ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর কি কি লাগবে সেটার জন্য তো ইউটিউব আছে, ইউটিউব দেখে নিয়েছি, বুঝছো? তো যাই হোক, বরেরা কিন্তু এভাবে এখন মেয়েরা বরকে হাতে রাখে। আসলে বরকে করণই করতে হয় না, কিছু না, খাওয়ায় খাওয়ায় বরকে হাতে। যাই হোক, টক দই থেকে শুরু করে সবকিছু দিয়েছি। আমি রেসিপি এভাবে বলতে পারবো না, একের পর এক দিয়ে দিয়েছি। আমের আচার, টমেটো সস, যত মশলা আছে, আদা থেকে রসুন থেকে শুরু করে একটু একটু, মানে একটা মুরগির জন্য যে পরিমাণ প্রয়োজন। এবং এটা হলো একটা কাবাব মশলা ছিল, কাবাব মশলাও দিয়ে দিয়েছি, গোলমরিচ, লং, এটা একদম গুঁড়া করে একদম ছাতুমাতু করে দিয়ে দিয়েছি দিদি। আর সব সময়ের জন্য একটু টক দইটা মানে পানিওয়ালা থেকে পানিটা একটু চিপে নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে ভালো হতো। আর আর তারপরে মুরগিটা নিয়ে নিলাম, নিয়ে একদম একটু ফাঁক ফাঁক করে কেটে দিলাম, কারণ কি ভিতরে তো মশলাটা ঢুকতে হবে। তো এদিকে যত পারি একদম থক থক করে মাখাইতেছিলাম, মনে হচ্ছে যে কোনো একটা রাগ প্রকাশ করছে এর ভিতরে, কিন্তু আসলে এটা কিছুই না। তো এভাবে মশলা টশলা লাগাই দিয়ে তখন ভাবছি যে পা নিয়ে বেশি বাড়াবাড়ি করবে, পাটা একটু বাইরে, মানে দুইটা রান, মানে শেপটা ঠিক রাখার জন্য মুরগি গ্রিলের শেপ যখন ঠিক থাকবে দুইটা পা বেঁধে দিলে আর দুইটা হাতটা বেঁধে। যাই হোক, এক ঘন্টা পর আমরা ফিরে এসেছি। এক ঘন্টা রেখেছিলাম এভাবে, সরি আমি এক ঘন্টা তিন থেকে চার ঘন্টা এভাবে মানে মাখায় রাখছি। তারপরে ওভেনের যেই চাকু মানে কি বলেন খুন্তি না কি দিয়ে দিয়েছে, তো এটা গ্রিল বানানোর জন্য এপার ওপার ফুটা করে, এটাও আমি ইউটিউব থেকে দেখেছি মানে কিভাবে লাগাইতে হয়। আসলে ইউটিউব মানুষকে অলরাউন্ডার করে ফেলে, বিশেষ করে ঘরের বউকে। তো যাই হোক, এভাবে একটু নখ মানে চাবি তালা দিতেছিলাম, একটু ঘুরায় ঘুরায় পেঁচাচ্ছিলাম, আবার খুলে যাচ্ছে। তো আমি চিন্তা করছিলাম প্রথম বানাইতেছি, মানে যেরকম কাচ্চি বানানোর সময় একটা টেনশন হয়, মানে বেশি টেনশন হয়। আর তারপরে এদিকে সরিষার তেল গায়ে মাখায় দিতেছিলাম, যেহেতু এর পরবর্তীতে আর কোনো খোলা হবে না ওভেন থেকে। দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর অনেক তো কষ্টের পরে দিয়ে দিলাম, যেহেতু প্রথম আমি গ্রিল বানাইতেছি। তো এখন ঘোরাঘুরি শুরু করবে, আপনার টাইমটা দিয়ে দিব। তো আমার টাইম লেগেছে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। ওখানে প্রথমত আমরা পঞ্চাশ মিনিট দিয়েছিলাম, দেওয়ার পর একটা ঠ্যাং বেঁধে যাচ্ছে, সেটা খুলে কেটে কুটে আবার ঠিক করে দিলাম। তো যাই হোক, এদিকে হতে থাক এক ঘন্টা তিরিশ মিনিট, আর আমি এদিকে মশলা যেটাতে খাবো সেটা তো তৈরি করতে হবে, তাই না? যে মশলা দিয়ে মাখাই রাখছিলাম এটা আবার ফালাই দিব, এটা দিয়ে তো মশলা তৈরি করতে হয়, আর বাজারে তো এই মশলাই দিবে। তো এদিকে টমেটো সস দিয়ে একটু পানিটা মারাই নিয়ে একদম এইটা সস হয়ে গেল, মানে খাওয়া এই গ্রিলটা নান দিয়ে খাবো। এদিকে হয়ে গেছে। আর এদিকে দেখছি এক ঘন্টা তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি, এসে দেখি উম কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি কালার হয়েছে। যাই হোক, সবাই বাসায় দেখে বলতেছিল বাজারে যেটা কিনতে পাওয়া যায় তার চেয়ে তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু টাইমটা এক ঘন্টা তিরিশ মিনিট লেগেছে। আমি বলছিলাম আর আপনাদের ভাইয়া ভিডিও করছিল, অরিজিনালি কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছিল। আমি প্রথম করেছি, আমার একটু চিন্তা ছিল যে কেমন না কেমন হবে, যাক রিভিউটা ভালোই দিয়েছে।
মানে
রিভিউ যদি ভালো পাওয়া যায় না, পরবর্তীতে আবার চেষ্টা করা যায় না এর চেয়ে ভালো কিছু করতে।
হবে।
যাই হোক, যে যেটাই করুক ঘরের বউকে কিন্তু খারাপ হলেও সুনাম করতে হয় না, সারা মনে করবেন যে আর জীবনে কোনো কিছু পাইবেন।
না।
যাই হোক, এদিকে খোলার চেষ্টা করছি, এদিকে প্রচুর তাপ। আর একদম আমার শাশুড়ি বলতেছে কেউ এত ছোট বাচ্চা না যে খাওয়ার তাড়াতাড়ি তো হাতটা একটু পুরায় না, আস্তে ধীরে কাজ করো। তো এদিকে আস্তে ধীরে। আর নানটা আমি বাসায় বানাই নাই, মেয়নিজ বাসায় ছিল, নানটা বাহির থেকে কিনে নিয়ে আসছি আমচত্বর কিনে নিয়ে আসার পর আমরা সবাই মিলে রাতের ডিনারটা এটা খেয়ে নিয়েছি।
থেকে।
যাই হোক, এরকম সুন্দর সুন্দর রেসিপি করে বরকে খাওয়াবেন, আর সামনে যেহেতু ঈদ তাহলে শপিং পাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।